আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার্থের কারণে আমাদের চারতলার নূর মেনশন মার্কেট পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আর আগামীকালকে এই যে দামি দামি কটনের বুটিক্সের ড্রেস, যেটা আপনারা আগামীকাল পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র আটশো টাকায়। ওরে মাশাল্লাহ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস জোস ড্রেস, যেটা একবার প্রিমিয়াম ফেব্রিক্স উপরে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট মিনার ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা এই ভাইরাল ড্রেসটি আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ। আপনাদের পূর্ণিমা শাড়ি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে, প্লাস অনলাইন সার্ভিস ওপেন থাকবে। আর আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এই স্পেশাল ভাইরাল ড্রেসটি মাত্র আটশো টাকায়। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব? এত দামি, এত সুন্দর, এত জোস ভাইরাল ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেজ করে নেবেন। এটা কালারটা দেখেন কত সুন্দর, কত বেটার একটা বুটিক্সের ড্রেস, একবারে স্ট্যান্ডার্ড, একবারে ইউনিক কালেকশন মাশাল্লাহ। দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের এই যে বুটিক্সের ড্রেস, যেটা নিচের কপারটা রয়েছে একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। ওরে সর্বনাশ, ড্রেসের কালারটা দেখেন, কম্বিনেশন দেখেন, ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে অলরেডি খানদানি পিন, নিচের কভারটা সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। আর এত সুন্দর আপডেট, এত ভাইরাল ড্রেসটি যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফারে। এটা হলো প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন বিশাল বড়, খুব সুন্দর গর্জিয়াস একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না মাশাআল্লাহ। চলুন এটার কালারগুলো দেখে নিন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড একটা জোস কালার, প্লাস একবারে ইউনিক ড্রেস। এগুলো সম্পূর্ণ কাশ্মীর সুতো বোরিং কাট ওয়ার্ক করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমার শাড়ি থেকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এত সুন্দর খানদানি, এত ভাইরাল ড্রেসটি একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। যে বুটিক্সের দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো সম্পূর্ণ কপারগুলোতে কাজ করা, প্লাস অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আগামীকাল রয়েছে মঙ্গলবারের সেরা ধামাকা অফার। এটা হলো প্যান্ট, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইরাল একটা দোপাট্টা। ওরে মাশাআল্লাহ, এটারও কিন্তু আরো তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হচ্ছে যেটা গ্রিন, দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা গ্রিন কালার পাচ্ছেন। সাথে রয়েছে খুব সুন্দর একটা ম্যারুন কালার, এবং তার সাথে রয়েছে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড জোস ব্ল্যাক কালার। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ।